আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা পল্লী বিদ্যুতে যে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে সেই সার্কুলারটি দেখব। এখানে প্রায় বিলিং সহকারী এইচএসসি পাশে ছয়শো নব্বইটি পোস্টে সার্কুলার দেওয়া হয়েছে এবং মিটার রিডার কাম কাম মেসেঞ্জার এখানে হচ্ছে চোদ্দশো ষাটটি পদে সার্কুলার হয়েছে। তো আমরা এখন সরাসরি আরইবির ওয়েবসাইটে সার্কুলারটি দেখব। এখানে প্রায় হচ্ছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে হলো, মানে সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে। তো এখানে দেওয়াই আছে বিলিং সহকারী স্থায়ী ছয়শো নব্বইটি পোস্টে সার্কুলার হয়েছে। এখানে বিলিং সহকারী কিন্তু আগে চুক্তিভিত্তিক ছিল বা কাজ নাই মজুরি নেই এইভাবে ছিল, কিন্তু এখন কিন্তু এটা স্থায়ী হয়ে গেছে। তো এখানে হচ্ছে ছয়শো নব্বইটি পোস্ট, আর এখানে অ্যাপ্লাই করা যাবে হচ্ছে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে বত্রিশ। আর এখানে আরো কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন হচ্ছে তাকে প্রতি মিনিটে বাংলায় হচ্ছে দশ এবং ইংরেজি হচ্ছে তাকে ত্রিশ টাইপিং স্পিড থাকতে হবে। অবশ্যই তার হচ্ছে লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে এই টেস্ট দিতে হবে। তারপরে হচ্ছে তাদের বেতন স্কেল আঠারো হাজার তিনশো। তো আঠারো হাজার তিনশো বেতন স্কেলে কিন্তু হচ্ছে প্রায় সাতাইশ হাজার বা সাতাইশ আঠাইশ হাজারের মতো পাওয়া যাবে। এক বছর এক বছর প্রবেশন পিরিয়ড, এক বছর প্রবেশন পিরিয়ড শেষে হচ্ছে উনিশ হাজার দুইশো বিশ, তার মানে প্রায় হচ্ছে তিরিশ হাজার টাকা পাওয়া যাবে স্যালারি। এরপরে যদি মিটার রিডার দেখি, মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা চুক্তিভিত্তিক, এটা কিন্তু স্থায়ী না। এখানে পোস্ট হচ্ছে চোদ্দশো ষাটটি। এখানে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর। তো আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ, কারণ এর হচ্ছে প্রশ্ন মোটামুটি সহজই হয়। আর এটার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হচ্ছে এসএসসি বা সমমান। এর বেতন হচ্ছে চোদ্দ হাজার সাতশো টাকা স্কেল। চোদ্দ হাজার সাতশো টাকা স্কেলে প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা পাওয়া যায়। তো হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন বিশ তারিখ থেকে, বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আর হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে জুনের দুই তারিখে পর্যন্ত, তো জুনের দুই তারিখ পাঁচটা পর্যন্ত। হচ্ছে আরইবির হচ্ছে যদি আপনি ওয়েবসাইটে যান বিআরইএইচআর, আমি হচ্ছে ডিসক্রিপশন লিস্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দেব। তো এই ছিল আজকের পল্লী বিদ্যুতের সার্কুলার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আর আমি হচ্ছে নেক্সট ভিডিওতে বিলিং সহকারী ও মিটার রিডারের যে প্রশ্ন কাঠামো কিভাবে হতে পারে সেটা নিয়ে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।